কখন উঠবে? পরে উঠবে। রাতে ঘুম হয়। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি welcome. সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো যা যা বাসি কাজ থাকে সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। আর তার সঙ্গে কিন্তু আজকে স্নানটাও তাড়াতাড়ি করে নিয়েছি, কারণ কি মামাম ঘুমিয়েছিল, তো সেই ফাঁকে যেহেতু কাজগুলো হয়ে গেছে, তো ভাবলাম যাই হোক এখন স্নানটা সেরে নিই। স্নানটা সেরে নিলে কাজটা অনেকটা এগিয়ে থাকবে। তার মধ্যে তো আজকেও বাইরে রান্না করতে হবে, কারণ কালকেও গ্যাস আসেনি, আর আজকে রবিবার, মনে হয় না আজকে আর আসবে। তো সেই জন্যই সকালবেলা স্নান টান করে এখন ঘরে এসেছি, আর এসে এই যে মামামকে উঠাচ্ছি। অনেকটাই বেলা হয়ে গেছে, ঘড়িতে প্রায় 8:30 9টার মতো বাজে। তো ভাবলাম যে থাক, মামামকে এখন ঘুম থেকে উঠিয়ে দিই। ওকে যদি এখন ঘুম থেকে উঠিয়ে দিই তাহলে আর কি দুপুরবেলা ঘুমাবে ভালো, নয়তো দুপুরবেলা এমনিও ঘুমোতে চায় না, আর যদি এখন আরো বেলা করে ঘুমের থেকে ওঠে তাহলে আরো ঘুমোবে না। তো সেই ভেবেই মামামকে এখন ঘুম থেকে উঠাতে এসেছি।
জোরে বলো, Good morning. তো এই যে মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, আর এখন মাম্মামকে কি করতে হবে? ব্রাশ করতে হবে। মাম্মাম এখন ব্রাশ করবে, তারপর খাওয়া দাওয়া করবে, তারপর একটু বই পড়বে, তাই তো? তাহলে কি করবে তুমি সবাইকে বলে দাও, তুমি এখন কি করবে?
হ্যাঁ, শুরু করছিস? হ্যাঁ,
তুমি কি করবে এখন বলো?
কার্টুন দেবো আর বলবো।
তুমি কার্টুন দেখবে আর বই পড়বে?
আমার মোবাইল দিব না তো।
তাই কার্টুন দেখে দেখে বই পড়তে হবে? কার্টুন না দেখে দেখে বই পড়া যায় না? আচ্ছা ঠিক আছে, তো চলো এখন গিয়ে মুখ ধুই, মুখ দিয়ে খাওয়া দাওয়া করে বই নিয়ে কার্টুন দেখবো আর বই পড়বো, ঠিক আছে? টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে।
আমার ফোন দিব না।
দেখো মামামকে ঘুম থেকে উঠিয়ে নিয়েছি, আর মামামকে একটু আদর করে ওর সঙ্গে একটু খেলাধুলা করে ওকে এখন কলে পাড়ে নিয়ে এসেছি। ও এখন একা একাই ব্রাশ করছে, তাই তো? তুমি একা একা ব্রাশ করছো? জামার মধ্যে নোংরা লেগে যাচ্ছে। দেখি কিরকম করে ব্রাশ করতে হয় দেখি। ব্রাশ করলে কি হয় মাম্মা? এই ব্রাশ না করলে দাঁতে পোকা হয়, ব্রাশ করলে দাঁত পরিষ্কার হয়, তাই না? মামামের তো প্রত্যেকটা দিন ঘুম থেকে উঠে বায়না, ও ব্রাশ করবে না, আজকে করছে একা একাই, তাই না মা?
তো চলো মামাম এদিকে ব্রাশ করুক, আর ওকে মুখ টুক ধুয়ে নিয়ে ওই ঘরে নিয়ে খাইয়ে দিই, খাওয়ার পর তোমাদের পরে।
তো মামামকে এখন মুখ টুক ধুইয়ে খাইয়ে দিয়েছি। দিদিভাইদের ঘর থেকে দুধ জাল করে নিয়ে এসেছি, আর ওটাই মামামকে এখন খাইয়ে দিয়েছি, দুধ খাইয়ে দিয়েছি। মামামকে খাওয়া দাওয়া করিয়ে তা ওই ঘরে মামাম টিভি দেখছে, আর এই ঘরে এসে আমি এই যে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর বিছানা বেডশিটটা চেঞ্জ করেছি, কারণ এই বিছানা বেডশিটটা অনেক কয়েকদিন ধরে পাতা ছিল সেজন্যে। তো বিছানা বেডশিটটা চেঞ্জ করে কলে পাড়ে রেখে এসেছি। আর এখন যাবো আমি রান্নাঘরে, মানে ভাত বসাবো। ওয়েদারটাও খুব খারাপ মনে হচ্ছে, যখন তখন বৃষ্টি আসার মানে আসতে পারে, ফোনে তো দেখাচ্ছে। আজকে 3-4 দিন ধরে মোবাইলে দেখছি বৃষ্টি হবে হবে, কিন্তু হচ্ছে না। আর জানি না কখন চলে আসে বৃষ্টি। তো যেহেতু বাইরেই রান্না করতে হবে, তো সেজন্য এখন যাব বাইরে গিয়ে ভাত বসাবো। তো চলো তোমরা আমার সঙ্গে। তো এই দেখো এখানে এখন উনুন ধরাতে চলে এসেছি, আর ভাতের সমস্ত কিছু রেডি করেও নিয়ে এসেছি। আর আকাশটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে আছে, মানে মেঘলা হয়ে আছে, যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। তো সেজন্য ভাবছি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিব। আর আজকে রান্না সেরকম কিছুই নেই, একদম সিম্পল কিছুই রান্না করে নিব আর কি। তো চলো উনুনটাকে ধরিয়ে নিই। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে ভাত আর এই হাঁড়িটাতেই করেছি। এই ছোটো হাঁড়িটাতে ভাত বসিয়েছি, কারণ কি বলতো, কারণ আবারও রাত্রে রুটি করতে হবে, তো সেজন্য আর বড় হাঁড়িটা নামাইনি, কারণ সব বাসন কালি করলে একদম ভালো লাগে না, সেজন্য বড় হাঁড়িটাতে রান্না করিনি। তো এখন এই হাঁড়িটা, আমাদের ছোটো হাঁড়িটা আগের থেকেই মানে কালি করা ছিল, কালি কড়াই আছে, তারপর ফ্রাইপ্যান আছে, সব এক্সট্রা আর কি কাল উনুনের বাসন আছে, তো সেটাই আর কি, সেটাতেই ভাত করি। আর এটা দিয়ে কিন্তু আমি মাঝে মধ্যে গ্যাসেও রান্না করি, যখন আমি কালিটা তুলে ফেলি তখন। তো যাই হোক, তো আমি বেশিক্ষণ আর কি ব্লগটা কন্টিনিউ করতে পারছি না, প্রচণ্ড চোখে ধোঁয়া লাগছে, পরে আসি।
এইখানে এখন ডাল বসানো হয়েছে, ডাল সিদ্ধ। তো ওখানে কড়াই ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে মা জাল দিচ্ছে, আর এদিকে ভাত হয়ে গেছে, তো ভাতটা নামিয়ে নিয়ে এসেছি, আর নামিয়ে মানে মার গালিয়ে নিয়েছি। আর এখন হলো মামামকে ভাত খাওয়াবো, তো সেই জন্য ভাত বাড়বো। আর এদিকে দেখো এই যে হাঁড়ির থেকে গামলায় ঢেলে নিয়েছি, কারণ কি ভাতটা একটু নরম নরম হয়ে গেছিলো, আর এটা অন্য চাল, তো কিনা চাল আর কি, তো সেজন্য বেশি যদি ঢাকা চাপা দিয়ে রাখি তাহলে না ভাতটা আর কি নরম হয়ে যাবে আরও বেশি। তো সেজন্য এই যে গামলায় ঢেলে নিয়েছি। আর এই যে মামামের জন্য থাল নিয়ে এসেছি, আর মামামকে এখন ভাত খাওয়াবো ডিম ভাজা দিয়ে। এই যে ও জেম্মার ঘর থেকে ডিম ভেজে নিয়ে এসেছি, আর এটা দিয়ে এখন মামামকে খাইয়ে দেবো। 11:30 বাজে। তো চলো ভাতটা নিয়ে ওই ঘরে যাই। তো মামামকে খাইয়ে দিয়েছি, মামাম এখন টিভি দেখছে, ওই ঘরেই আছে মার সঙ্গে। তো আমি মানে সে কখন ডাল বসিয়েছিলাম, ধরো অনেকক্ষণ হয়ে গেছে, 1 ঘন্টার মতো তো প্রায় কাছাকাছি হয়েই গেছে। ডাল বসিয়েছি, ভাত নামানোর পরে আমি ডাল বসিয়েছি। আর ডাল বসিয়ে দিয়ে আমি দোকানে গিয়েছিলাম, ডিম আনলাম মামামের জন্য, মার জন্য সুপারি আনলাম। তারপর হলো এসে ভাত নামালাম, মানে ভাত এসে গামলায় ঢেলে নিলাম, মামামকে ভাত খাইয়ে দিলাম। এখনও ডাল সিদ্ধ হয়নি, ভাবতে পারছো? চলো তোমাদেরকে একবার দেখাচ্ছি ডালের অবস্থাটা কীরকম। ডালের অবস্থা তো দেখাবোই, তার আগে দেখো এখানে কোনো বড় লাকড়ি নেই, এখানে সব এই যে এই ছোট ছোট লাকড়িগুলো আছে, আর এটা তো ঢুকছেই না উনুনে। তো এই লাকড়ি দিয়ে এখানে বসে এই যে এইভাবে রান্না করা যায়, তোমরাই বলো তো একবার অবস্থাটা দেখো। এই লাকড়ি দিয়ে কি এই উনুনে রান্না করা যায়? এই উনুনের জন্য আমার মনে হয় বড় লাকড়ি ঠিক আছে। তো দাঁড়াও তোমাদেরকে ডালের অবস্থাটাও একবার দেখাচ্ছি। এই যে এই দেখো ডালের অবস্থা দেখতে পাচ্ছ, মানে কিরকম হয়ে আছে একবার দেখো শুধু। এই দেখো এখনও ঠিকভাবে সিদ্ধই হয়নি ডালটা, মানে সিদ্ধ হচ্ছে, সে কখন বসিয়েছে এখনও হচ্ছে না। ডালের অবস্থাটা তো কী আছে তোমরা তো দেখতেই পেরেছো। তো এখনও ডালটাই ঠিকমতো সিদ্ধ হচ্ছে না, তার উপরে আবার কি রান্না করব সেটারও কোনো ব্যবস্থা নেই। ঘরে শুধু বাঁধাকপি আছে আর আছে হলো সয়াবিন। তো সয়াবিন দিয়ে কী রান্না করবো এইভাবে, রসুন নেই পেঁয়াজ নেই, কী করবো না করবো কিছুই বুঝতে পারছি না। আর মেন হলো যে এখানে যে রান্নাটা করবো লাকড়িটা নেই। কালকে বরকে গ্যাসের কথা বলাতে অনেক ঝামেলা ঝাঁটি হয়েছে। আচ্ছা তোমরাই বলো, এই যে এইগুলো লাকড়ি দিয়ে কি রান্না করা যায়? এই যে এরকম লাকড়ি দিয়ে কি রান্না করা যায় এই উনুনে? এই একেতে হাওয়া, তার মধ্যে ঠিক মতো জায়গা নেই, মানে চিপা চাপা জায়গায় রান্না করতে হচ্ছে। তারপরেও মানে রান্না করে দেওয়ার পরেও বরের কাছে ভালো হওয়া যায় না, আর কি বলবো। তো যাই হোক, রান্নাটা তো করতেই হবে, কিছু করার নেই। রান্না না করলে হয়তো বাপের বাড়ি চলে যেতে হবে। একেতেই তো অনেক ধরনের অনেক কথাই শুনতে হয়, আর কী করব না করব কিছুই বুঝে উঠতে পারছি না। আমি কিন্তু বাপের বাড়িতেও এর আগে আমি গ্যাস ছাড়া মানে উনুনেই রান্না করেছি। তবে হ্যাঁ, আমি উনুনেও রান্না করে খাওয়াতে পারবো যদি রান্নার জায়গাটা ঠিকঠাক থাকে তবে। আর এখানে না রান্নার জায়গা আছে ঠিক মতো, না একটা উনুন আছে ঠিকঠাক, না আছে কোনো লাকড়ি, কোনোটারই কোনো ব্যবস্থা নেই। তাও মানে কি মানে অনেক কষ্ট করে রান্না করছি, এটা নিয়ে অনেক ধরনের কথা। রান্না যদি নাই করতে পারো বাপের বাড়ি চলে যাও। আচ্ছা কীরকম মানসিক মানে ভাবনা চিন্তা তার, কখনো তো কাজের থেকে এসে একটা সাহায্য করবে না, তার মধ্যে আরও এত ট্যাড়া কথা শোনাবে যে কী করবো না করবো কিছুই বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, তো চলো এইভাবেই আর কি রান্নাটা সেরে নিই, একটু পরে হয়তো খেতেও চলে আসতে পারে। আর কী করার, তো দেখি কখন ডালটা হয় রান্না।
তো এখন আর কিছুই রান্না করিনি, ওইদিকে ডালটা সিদ্ধ করেই রেখে দিয়েছি, রাত্রেবেলা করবো, কারণ উনুন একদমই জ্বলছে না, খুব অসুবিধা হয়ে যাচ্ছে। চোখগুলো তো দেখে বুঝতে পারছো, মানে এত ধুমা যে কী বলবো, চোখ একদম পুরো লাল হয়ে গেছে। তো যাই হোক, এখন আর কোনো কিছু রান্না করিনি। কালকে যে কাঁঠালের সবজিটা ছিল সেটা রাত্রে কেউ খায়নি, মানে ওই ঝগড়ার পর রাগারাগি করে আর কেউ খায়নি। তো সেটাকে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, রাত্রেবেলায় জাল দিয়ে রেখেছিলাম। আর রাত্রে বানিয়েছিলাম রুটি, ওই রুটিও রুটির মতোই রয়ে গেছে আর সবজিও সবজির মতোই রয়ে গেছে। তো সেটা দেখি ভালো আছে, তো ওটা দিয়ে দুপুরবেলা সবাই মিলে সবাইকে দিয়ে দিব আর সবাই মিলে খেয়ে নিব। তো আর এখন আর কিছু করবো না, তারপর দেখি রাত্রে যদি কিছু রান্না করা যায় তো রাত্রেই করবো, কারণ একটাও লাকড়ি নেই এখানে, ছোটো ছোটো লাকড়ি দিয়ে উনুনে রান্না করা যাচ্ছে না, আর এত হাওয়া দিচ্ছে যে কি বলবো। তো যাই হোক, তো চলো এখন মামামকে স্নান করিয়ে দিব, তো মামামকে স্নান করিয়ে নিয়ে আসি।
এই সবে মামামকে মাত্র ঘুম পাড়িয়েছি, এখন ঘড়িতে বাজে 2:30। তো ওইদিকে দেখো, ওই যে মামামকে আমি ঘুম পাড়িয়েছি, আর এই যে এদিকে, আর এদিকে মা ঘুমোচ্ছে। তো ঘুমে মানে মামামকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেও একটু ঘুমিয়ে পড়েছিলাম প্রায়। তো হঠাৎ করে দেখি আকাশটা এত খারাপ হয়েছে, মানে আকাশের অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় ঝড় বা বৃষ্টি চলে আসতে পারে। তারও তোমাদেরকেও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। তো আমি বাইরে যে রান্না করছিলাম, তো সেইখানে উনুনটাও বাইরে ছিল আর খড়িগুলোও বাইরে ছিল, সেগুলো একটাও গুছানো হয়নি। তো এখন গিয়ে দৌড়ে গিয়ে মানে বিছানা থেকে লাফ দিয়ে গিয়ে উঠে আগে ওই কাজগুলো সেরে নিয়েছি, আর এখানে এই যে কালি ভরে গেছে। তো যাই হোক, তো চলো দেখো আকাশটা কতটা পরিমাণে খারাপ হয়ে আছে। তো এই দেখো বাইরের অবস্থাটা মানে কীরকম আছে, মানে আকাশটা এত পরিমাণে মেঘলা করেছে যে কি বলবো, মনে হচ্ছে যখন তখন আর কি ঝড় নেমে আসতে পারে, ওরকম আর কি লাগছিলো। আর এই মেঘলা আকাশ না আমার দেখতে ভীষণ ভালো লাগে। আর চারপাশটা দেখো গাছের পাতাগুলো কত সুন্দর লাগছে না, চারদিকটা মনে হচ্ছে সবুজ সবুজ। আর যখন রোদ্রু ছিল একদমই কিন্তু ওর সবুজ মানে ওই সবুজটা আর কি ছিল না আর কি। তো যাই হোক, এখানে তোমাদের সঙ্গে বাইরের আর কি অবস্থাটা শেয়ার করতে এসে দেখি এইখানে এই যে বাবার দোকানের যে কাপড়ের টুকরোগুলো হয় না, সেগুলো বাবা সকালে এখানে ঢেলে দিয়ে গেছিলো। তো আমার না একদমই মনে ছিল না এইগুলোর কথা। তো ভাবলাম যখন তোমাদের সঙ্গে আর কি বাইরেটা শেয়ার করছি তখন ভাবলাম যে ওহো এগুলো তো এখানে আছে, এগুলো তো তুলতে হবে, নয়তো ভিজে গেলে আর বাবার কাছে বকা দিবে, আর বাবাও বকা দিবে আর কি আমাকে। আর দ্বিতীয়ত হলো যে এগুলো দিয়ে হয়তো রাত্রে রান্নাটা হবে, কারণ কি খড়ি যেহেতু নেই হয়তো এগুলো দিয়েই রান্না করতে হবে। তো সেই ভেবেই আমি এগুলো ঢুকিয়ে নিয়েছিলাম একটা বস্তার মধ্যে। এখন এগুলো তুলে নিয়ে আর কি রেখে দেবো, রেখে দিয়ে একটু রেডি হবো শর্ট ভিডিও বানানোর জন্য। তো আর আজকে কিন্তু মাদার্স ডে, তোমরা সবাই হয়তো এই কথাটা জেনে থাকবে। আজকে মাদার্স ডে খুব একটা স্পেশাল দিন মানে মায়েদের জন্য। কিন্তু কি বলতো, আমিও ভেবেছিলাম যে আমি মাকে নিয়ে আজকে একটু ঘুরতে যাব, বিকেলবেলা একটু মানে বেরোবো আর কি মাকে নিয়ে।
তো পরে কিন্তু আর হয়ে ওঠেনি, কারণ আকাশের অবস্থা এত পরিমাণে খারাপ করছে যে কি বলবো, সেই আকাশ দেখে আর হয়ে ওঠেনি। তো ভাবছিলাম যদি আকাশটা ভালো থাকে তাহলে হয়তো মাকে নিয়ে বিকেলবেলা আর কি পার্কের দিকে যাব, একটু ঘুরে টুরে আসবো, মানে দুই মাকে নিয়েই যাবো, ওরকম একটা প্ল্যান করে রেখেছিলাম মনে মনে। তো কাউকে কিন্তু আমার শেয়ার করা হয়নি। তো এই যে তোমাদের সঙ্গে আমি কিন্তু এইমাত্র শেয়ার করলাম।
মাকে আর বলিনি যে বিকেলবেলা মাকে নিয়ে ঘুরতে যাব। তো আমি ভেবেছিলাম যখন আমি যাব তখনই বলবো, তাহলে হয়তো মা একটু বেশি আনন্দ হবে আর মাম্মামও বেশ খুশি হবে। সেই ভেবেই কিন্তু মনের কথা মনেই চেপে রেখেছিলাম। কিন্তু এই জিনিসটা বুঝতে পারিনি যে মনের কথা একদমই মনে চেপে যাবে আর কি। তো যাই হোক, এখন যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে আর কী বা করতে পারি আমি, তাই না? তারপর দেখো এদিকে ওইগুলো তুলে নিয়ে মাত্র ঘরে এসে হাত মুখ ধুয়ে মানে রেডি হবো শর্ট ভিডিওর জন্য, তখনই দেখি বাইরে একদম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। আর আজকে কিন্তু আমি এই শাড়িটা পরেছি, আর একটু অন্যরকম ডিজাইন করে পরেছিলাম, খাড়া পায়ের করে পরেছিলাম। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে। আর এইদিকে দেখো বাইরে কি ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, মানে ভীষণ ভালো লাগছিলো ভিউটা দেখতে। এইদিকে তো ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তার সঙ্গে ছিল আকাশে মানে জোরে বিদ্যুৎ চমকানোর আওয়াজ। আর তার শব্দে মামামও ঘুম থেকে উঠে পড়েছে। আর ঘুম থেকে উঠেই ওর পাশে দেখেছে এই কম্বলটা, তো ওটা দিয়েই মাথা একদম মুড়িয়ে চুপটি করে বসে আছে। আমার মামাম কিন্তু বিদ্যুতের আওয়াজে খুবই ভয় পায়, আর সেই ভয়েই কিন্তু এই কম্বল জড়িয়ে চুপটি করে আছে। তোমাদের বাড়িতে কাদের বাড়িতে আর কি এরকম বাচ্চারা বিদ্যুতের আওয়াজে ভয় পায়, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।